আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। দেশের ব্যাংকিং খাতের খেলাপি ঋণ হু হু করে বাড়ছে, পাশাপাশি খেলাপি হওয়া ঋণ আদায়ে ধীরগতি অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই খেলাপিদের বিরুদ্ধে মামলা না করে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে ঋণ আদায়ের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। রোববার বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ এই সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়, অর্থ ঋণ আদালত আইন ২০০৩-এ ব্যাংকের খেলাপি ঋণ দ্রুত আদায়ে আদালতের বাইরে বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প বিরোধ নিষ্পত্তি পদ্ধতিকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এই আইন অনুসারে আদালত রায় বা আদেশ প্রদানের আগে মামলার যে কোনো পর্যায়ে উভয় পক্ষ আদালতের অনুমতিক্রমে বিকল্প পদ্ধতিতে মামলা নিষ্পত্তি করতে পারবে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে ৯টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন শিক্ষার্থী। উত্তীর্ণদের মধ্যে ছাত্র ৮,০৬,৫৫৩ জন এবং ছাত্রী ৮,৬৫,৬০০ জন। গড় পাশের হার ৮৩.০৪%। এবছর জিপিএ ৫ পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, গত বছরের চেয়ে এবার পাশের হার বেড়েছে ২.৬১%। তবে জিপিএ ৫ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে ঢাকা সফরে আসছেন উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ডোনাল্ড লুকে নিয়ে উদ্ভট চিন্তা করছে বিএনপি। রোববার আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ডোনাল্ড লু বাংলাদেশের সরকারের সঙ্গে কথাবার্তা বলবেন, দুই দেশের মধ্যকার সম্পর্ক এগিয়ে নিতে তিনি আসবেন। বিএনপি মনে করছে আবার নতুন করে নিষেধাজ্ঞা দেবে কিনা, এই ধরনের উদ্ভট চিন্তা তারা করছে। ওদিকে বিরোধী দলের নেতাকর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে দূরে রাখতে সরকার নতুন ট্রাইব্যুনাল তৈরি করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। গত ৮ই মে দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্তগুলো এই সংবাদ সম্মেলনে অবহিত করা হয়। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রী সব মামলা দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন, তাই বিরোধী নেতাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করা হচ্ছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি সেনাদের চালানো বর্বর হামলায় ৩৫,০০০-এরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। রোববার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ মাসের যুদ্ধে ৩৫,০৩৪ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ১৫,০০০ই শিশু। এছাড়া আহত হয়েছেন আরও ৭৮,৭৫৫ জন। গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাসের যোদ্ধারা। এরপর ওই দিন গাজায় নির্বিচার বোমা হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। টানা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। মানবজমিন খবর শেষ হলো।